সাহিত্য পাঠ একাদশ দ্বাদশ ও আলিম শ্রেণীর একটি গদ্য নেকলেস লিখেছেন গি দে মোপাসা অনুবাদ করেছেন অর্ণেন্দু দস্তিদার বিশ্ববিখ্যাত গল্পকার গি দে মোপাসার শ্রেষ্ঠ গল্পগুলোর মধ্যে নেকলেস অন্যতম ফরাসি ভাষায় গল্পটির নাম লা পারোরে আঠারোশো চুরাশি সালের সতেরোই ফেব্রুয়ারি ফরাসি পত্রিকা লা গাউলুইসে এই গল্পটি প্রকাশিত হয় এবং সে বছরই ইংরেজিতে অনুদিত হয় একই সালে প্রকাশিত নেকলেস শীর্ষক গল্পগ্রন্থের মধ্যে গল্পটি স্থান পায় অপ্রত্যাশিত কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সমাপ্তির জন্য গল্পটি বিপুল জনপ্রিয়তা লাভ করে গি দে মোপাসা আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট ফ্রান্সের নর্মান্ডি শহরে জন্মগ্রহণ করেন তার পুরো নাম হেনরি রেনরুই অ্যালবার্ট গাই দ্য স্যান্থ গি দে মোপাসা আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ছয় জুলাই মৃত্যুবরণ করেন শুরু হচ্ছে গি দে মোপাসার নেকলেস অনুবাদ করেছেন পূর্ণেন্দু দস্তিদার ছিল এক সুন্দরী তরুণী নিয়তির ভুলেই যেন এক পরিবারে তার তার জন্ম হয়েছে। ছিল না কোনো আনন্দ কোনো পরিচিত হবার প্রশংসা পাওয়ার প্রেম লাভ করার এবং কোনো ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোনো উপায় তার ছিল না তাই শিক্ষা পরিষদ আফিসের সামান্য এক কেরণের সঙ্গে বিবাহ সে স্বীকার করে নিয়েছিল নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকত কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসেবে সে ছিল অসুখী তাদের কোনো জাতি বর্ণ নেই কারণ জন্মের পরে পরিবার থেকেই তারা শ্রী সৌন্দর্য ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠে সহজাত চাতুর্য প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধির নমনীয়তেই হল তাদের আভিজাত্য যার ফলে অন্যান্য সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলার সমকক্ষ করে তোলে সর্বদা তার মনে দুঃখ তার ধারণা যত সব সুরুচিপূর্ণ ও বিলাসিতার বস্তু আছে সেগুলোর জন্যই তার জন্ম হয়েছে তার বাসকক্ষের দারিদ্র হতশ্রী দেওয়াল জীর্ণ চেহার এবং বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যথিত হতো তার মতো অবস্থার অন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করত না সে এতে দুঃখিত ও ক্রুদ্ধ হতো যে খর্বকার বেটন এই সাধারণ ঘটি তৈরি করেছিল তাকে দেখলেই তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরা সব স্বপ্ন জেগে উঠত সে ভাবত তার থাকবে প্রাচ্য চিত্র শোভিত উচ্চ ব্রোঞ্জের আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ আর থাকবে দুজন বেশ সোটা গৃহভৃত্ত তারা খাটো পায়জামা পরে যেই বড় আরামকে দ্বারা দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত ভারী হাওয়ায় হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে সে কামনা করে একটি বৈঠকখানা সেখানে ঝুলবে থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব যার উপর পাবে অমূল্য সব প্রাচীন কৌতূহল উদ্দীপক সামগ্রী যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে বিকাল পাঁচটায় গল্প গুজব করার জন্য ছোট সুরভিত একটি কক্ষ সেখানে থাকবে তিন দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লথ ঢাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীত দিকে সে যখন সন্ধ্যা বোঝে বসে এবং খুশির যে তার স্বামী বড় সুরুয়ার পাত্রটির ঢাকনা তুলতে তুলতে বলে ও কি ভালো মানুষ এর যে ভালো কিছু আমি চাই না তখন তার মনে পড়বে আরম্ভপূর্ণ সন্ধ্যা বোজের কথা উজ্জ্বল রৌপ্য পাত্রাদি মায়ামায় বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি ও বিরল পাখির চিত্রশোভিত কারুকার্যপূর্ণ পর্দা দিয়ে ঢাকা দেওয়ালের কামনা সে ভাবে অপরূপ পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য আর গোলাপি রঙের রোহিত মাছের টুকরো অথবা মুরগির পাখনা খেতে খেতে মুখে সিংহ হাসি নিয়ে কান পেতে শুনবে চুপি চুপি বলা প্রণয় লীলার কাহিনী তার কাছে ফ্রক বা জরোয়া গহনা নেই নেই বলতে কিছুই নেই অথচ ওইসব বস্তুই তার প্রিয় তার ধারণা ওইসবের জন্যই তার সৃষ্টি সুখী করার কাম্য হওয়ার চালাক ও প্রণয় যাচিতা হবার অতই না তার ইচ্ছা তার কনভেন্ট এর সহপাঠিনী এক ধনী বান্ধবী ছিল তার সঙ্গে দেখা করতে তার ভালো লাগতো না কারণ দেখা করে ফিরে এসে তার খুব কষ্ট লাগতো বিরক্তি দুঃখ হতাশা এবং নৈরাশ্যের সমস্ত দিন ধরে সে এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল সে বলল এই যে তোমার জন্য এক জিনিস এনেছি মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভেতর থেকে একখানা ছাপানো কার্ড বের করল তাতে নিচের কথাগুলি মুদ্রিত ছিল জনশিক্ষা মন্ত্রী ও মাদাম জর্জ রেমপন্নু আগামী আঠারোই জানুয়ারি সন্ধ্যায় তাহাদের নিজের বাসগৃহে মুসিয়ে ও মাদাম লুইসেলের উপস্থিতি কামনা করেন তার স্বামী যেমন আশা করেছিল তেমনভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটি বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণ লিপিখানা টেবিলের উপর নিক্ষেপ করে বিড়বির করে বলে ওখানে নিয়ে তুমি আমাকে কি করতে বলো কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে তুমি বাইরে কখনো যাও না তাই এই এক সুযোগ চমৎকার এক সুযোগ এটা জোগাড় করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে সবাই একখানা চায় কিন্তু খুব বেছে বেছে দেওয়া হচ্ছে কর্মচারীদের বেশি দেওয়া হয়নি সেখানে তুমি গোটা সরকারি মহলকে দেখতে পাবে বিরক্তির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মেয়েটি অধীরভাবে বলে উঠল ওই ঘটনার মতো একটি ব্যাপারের পরে আমি যাব বলে তুমি মনে করো সে ওই সম্পর্কে কিছু ভাবেনি তাই সে বিব্রতভাবে বলে কেন আমরা থিয়েটারে যাবার সময় তুমি যে পোশাকটা পরো সেটা পরবে ওটা আমার কাছে খুব সুন্দর লাগে তার স্ত্রীকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কে নির্বাক ও হতবুদ্ধি হয়ে গেল তার চোখের পাশ থেকে বড় বড় দু ফোটা অশ্রু তার গালের ওপর গড়িয়ে পড়ল সে থতমতোভাবে বলল কি হলো কি হল তোমার প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরক্তি দমন করে তার সিক্ত গণ্ড মুছে ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয় কিছুই না শুধু আমার কোনো পোশাক নেই বলে আমি ওই ব্যাপারে যেতে পারবো না তোমার যে কোনো সহকর্মীর স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে কাঠখানা নিয়ে তাকে দাও সে মনে মনে দুঃখ পায় তারপর সে জবাব দেয় মাতিল দাও বেশ তো চলো আলাপ করি আমরা এমন কোনো পোশাক অন্য কোনো উপলক্ষ্য যা দিয়ে কাজ চলবে অথচ বেশ সাদা তার দাম কত আর হবে কয়েক সেকেন্ড মেয়েটি চিন্তা করে দেখে এমন একটি সংখ্যার বিষয় স্থির করল যা চেয়ে বসলে হিসেবে ক্যারানির কাছ থেকে সঙ্গে সঙ্গে এক আতঙ্কিত প্রত্যাখ্যান যেন না আসে শেষ পর্যন্ত ইতস্তত করে মেয়েটি বলল আমি ঠিক বলতে পারছি না তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে শুনে তার মুখ ম্লান হয়ে গেল কারণ তার যেসব বন্ধু গত রবিবারে নান্তিয়ারের সমভূমিতে ভরত পাখির শিকারে গিয়েছিল আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছায় একটি বন্দুক কিনবার জন্য ঠিক ততটা অর্থই সে সঞ্চয় করেছিল তা সত্ত্বেও জবাব দিল। আমি তোমায় চারশো ফ্রা দেব কিন্তু বেশ সুন্দর একটি পোশাক কিনে নিয়ে বল নাচের দিন যতই এগিয়ে আসতে থাকে ততই মাদাম লুইসেলকে বিচলিত ও উদ্বিগ্ন মনে হয় অবশ্য তার পোশাক প্রায় তৈরি হয়ে এসেছে একদিন সন্ধ্যায় তার স্বামী তাকে বলল তোমার কি হয়েছে গত দুই তিন দিন ধরে তোমার কাজকর্ম কেমন যেন অদ্ভুত ঠেকছে শুনে মেয়েটি জবাব দেয় আমার কোনো মণিমুক্তা একটি দামি পাথর কিছুই নেই যা দিয়ে আমি নিজেকে সাজাতে পারি আমায় দেখলে কেমন গরিব গরিব মনে হবে তাই এই অনুষ্ঠানে আমার না যাওয়াই ভালো হবে স্বামী বলল কিছু সত্যকার ফুল দিয়ে তুমি সাজতে পারো এই ঋতুতে তাতে বেশ সুরুচিপূর্ণ দেখায় দশ ফ্রা দিলে তুমি দুটি কি তিনটি অত্যন্ত চমৎকার গোলাপ ফুল পাবে মেয়েটি সেই কথায় আশ্বস্ত হল না সে জবাবে বলল না ধনী মেয়েদের মাঝখানে পোশাকে পরিচ্ছেদে ওই রকম খেলো দেখানোর মতো আর বেশি কিছু অপমানজনক নেই তখন তার স্বামী চেঁচিয়ে উঠল আচ্ছা কি বোকা দেখো তো আমরা যাও তোমার বান্ধবী মাদার ফর সঙ্গে দেখা করে তাকে বলো তার জরা গহনা যেন তোমায় ধার দেয় এটুকু আদায় করার তো তার সঙ্গে তোমার পরিচয় যথেষ্ট সে আনন্দ ধ্বনি করে উঠল তারপর সে বলল সত্যি তো এটা আমি ভাবিনি পরদিন সে তার বান্ধবীর বাড়িতে গিয়ে তার দুঃখের কাহিনী তাকে বলল মাদাম ফোরসেটিয়ার তার কাচের দরজা লাগানো গোপন কক্ষে গিয়ে বড় একটি জরা গহনার বাক্স বের করে এনে তা খুলে বলল ভাই যা ইচ্ছা এখান থেকে নাও সে প্রথমে দেখল কয়েকটি কঙ্কন তারপর একটি মুক্তার মালা ও মণিমুক্তা খচিত চমৎকার কারুকর্্য ভরা একটি সোনার ভেনিসার ক্রোশ আয়নার সামনে গিয়ে সে জড়োয়া গহনাগুলি পরে পরে দেখে আর ইতস্তত করে কিন্তু ওগুলি নেওয়ার সিদ্ধান্ত করতে ছেড়ে যেতেও পারছে না তারপর সে জিজ্ঞাসা করে আর কিছু তোমার নেই কেন আছে তোমার যা পছন্দ তুমি তা বেছে নাও হঠাৎ সে কালো স্যাটিনের একটি বাক্সে দেখল অপরূপ একখানা হীরার হার অদম্য কামনায় তার বুক দূর দূর করে সেটা তুলে নিতে গিয়ে তার হাত কাঁপে তার পোশাকের উপর দিয়ে সেটা গলায় তুলে নেয় এবং সেগুলো দেখে আনন্দে বিহ্বল হয়ে যায় তারপর উদ্বেগ ভরা ইতস্তত ভাবে সে জিজ্ঞাসা করে তুমি ওইখানে আমায় ধার দেবে শুধু এটা কেন দেব না নিশ্চয়ই দেব সে সবেগে তার বান্ধবীর গলা জড়িয়ে ধরে পরম আবেগে তাকে বুকে চেপে ধরে তারপর তার সম্পদ নিয়ে সে চলে আসে বল নাচের দিন এসে গেল মাদাম লুইসেলের জয় জয়কার সে ছিল সবচেয়ে সুন্দরী সুরুচিময়ী সুদর্শনা হাস্যময়ী ও আনন্দপূর্ণ সব পুরুষ তাকে লক্ষ্য করছিল তার নাম জিজ্ঞাসা করে তার সঙ্গে আলাপের আগ্রহ প্রকাশ করছিল মন্ত্রিসভার সব সদস্যদের তার সঙ্গে ওয়াল্টস নৃত্য করতে ইচ্ছা হচ্ছিল স্বয়ং শিক্ষামন্ত্রী তার দিকে দৃষ্টি দিচ্ছিলেন আনন্দে মত্ত হয়ে আবেগ ও উৎসাহ নিয়ে সে নৃত্য করছিল তার রূপের বিজয় গর্বে সাফল্যের গৌরবে সে আর কিছুই ভাবে না এক আনন্দের মেঘের উপর দিয়ে যেন ভেসে আসছিল এইসব আহতি ও মুগ্ধতা আর জাগ্রত সব কামনা যে কোনো মেয়ের অন্তরে এই পরিপূর্ণ বিজয় কত মধুর ভোর চারটার দিকে সে বাড়ি ফিরে গেল অন্য সেই তিনজন ভদ্রলোকের স্ত্রী খুব বেশি ফুর্তিতে মত ছিল তাদের সঙ্গে তার স্বামী ছোট একটি বিশ্রাম বিশ্রামকক্ষে মধ্যরাত্রি পর্যন্ত আধ বসেছিল বাড়ি ফিরবার পথে গায়ে জড়াবার জন্য তারা যে আটপৌড়ে সাধারণ চাদর নিয়ে এসেছিল সে তার কাঁধের উপর সেটি ছড়িয়ে দেয় বল পোশাকে অপরূপ সৌন্দর্যের সঙ্গে ওইটির দারিদ্র সুপরিস্ফুট হয়ে উঠছিল মেয়েটি তা অনুভব করতে পারে তাই অন্য যেসব ধনী মেয়ে দামি দামি পশমি চাদর দিয়ে গা ঠেঁকেছিল তাদের চোখে না জন্য সে তাড়াতাড়ি এগিয়ে যেতে লাগলো তাকে টেনে ধরে বলল। থামো তোমার লেগে যাবে ওখানে আমি গাড়ি গাড়িটিকে আনি কিন্তু মেয়েটি কোনো কথায় কান না দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নামতে থাকে রাস্তায় যখন তারা পৌঁছে গেল সেখানে কোনো গাড়ি পাওয়া গেল না তারা গাড়ির খোঁজ করতে করতে দূরে কোনো একখানাকে দেখে তার গারোয়ানকে ডাকতে থাকে হতাশ হয়ে কাঁপতে কাঁপতে তার সিন নদীর দিকে হাঁটতে থাকে শেষ পর্যন্ত যে পুরাতন একখানা তারা পায় তা হলো সেই নিশাচর দুই যাত্রীর গাড়ি যা পেরিতে সন্ধ্যার পর লোকের চোখে পড়ে তার একখানা যেই দিনে এগুলি নিজের দুর্দশা দেখাতে লজ্জা পায় ওইখানি তাদের মার্টার স্ট্রিটে ঘরের দরজা পর্যন্ত নিয়ে গেল তারা ক্লান্তভাবে তাদের কক্ষে গেল মেয়েটির সব কাজ শেষ কিন্তু স্বামীর ব্যাপারে তার মনে পড়ল যে দশটায় তাকে আপিসে গিয়ে পৌঁছাতে হবে নিজেকে গৌরব মন্ডিত রূপে শেষ একবার দেখার জন্য সে আয়নার সামনে গিয়ে তার গলার চাদরখানা খোলে হঠাৎ সে আর্তনাদ করে উঠল তার হারখানা গলায় জড়ানো নেই তার স্বামীর পোশাক তখন অর্ধেক মাত্র খোলা হয়েছে সে জিজ্ঞাসা করল কি হয়েছে উত্তেজিতভাবে ভাবে মেয়েটি তার দিকে ফিরে বলল আমার আমার কাছে মাদাম মাদামের হারখানা নেই সে উঠে দাঁড়ালো কি বললে তা কি করে হবে এটা সম্ভব নয় পোশাকের ও মধ্যে পকেটে সব জায়গায় তারা খোঁজ করে কিন্তু তা পাওয়া গেল না স্বামী জিজ্ঞাসা করলো ওই বাড়ি থেকে চলে আসবার সময় তা যে তোমার গলায় ছিল তোমার ঠিক মনে আছে হ্যাঁ হ্যাঁ আমরা যখন বিশ্রাম কক্ষ থেকে বেরিয়ে আসছিলাম তখনো তা ছিল আমার খেয়াল আছে কিন্তু তুমি যদি ওটা রাস্তায় হারাতে ওটা পড়বার শব্দ আমাদের শোনার উচিত ছিল গাড়ির মধ্যে নিশ্চয়ই পড়েছে মনে হয় হ্যাঁ সম্ভবত তাই তুমি গাড়ির নম্বরটি টুকে নিয়েছিলে না আর তুমি কি তা লক্ষ্য করেছিলে না হতাশভাবে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে শেষ পর্যন্ত লুইসেল আবার পোশাক পরে নিল সে বলল? আমি যাচ্ছি দেখি যতটা রাস্তা আমরা হেঁটেছিলাম সেখানে খুঁজে পাওয়া যায় কিনা তারপর সে গেল মেয়েটি তার সান্ধ্য গাউন পরেই রয়ে গেল বিছানায় শুতে যাবার শক্তি তার নেই কোনো উচ্চাশা বা ভাবনা ছাড়াই সে একখানা চেয়ারে গা এলিয়ে পড়ে রইল সকাল সাতটার দিকে তার স্বামী ফিরে এলো কিছুই সে খুঁজে পায়নি সে পুলিশের কাছে ও গাড়ির আপিসে গিয়েছিল এবং পুরস্কার ঘোষণা করে একটা বিজ্ঞাপনও দিয়ে এসেছে সে যথাসাধ্য করে এসেছে বলে তাদের মনে কিছুটা আশা হলো ওই ভয়ানক বিপর্যয় মেয়েটি সারাদিন এক বিভ্রান্ত অবস্থায় কাটালো সন্ধ্যাবেলা যখন ফিরে এলো তখন তার মুখে যন্ত্রণার মলিন ছাপ কিছুই সে খুঁজে পায়নি তোমার বান্ধবীকে লিখে দিতে হবে যে হারখানার আংটা তুমি ভেঙে ফেলেছ তাই তা তুমি মেরামত করতে দিয়েছ তাতে আমরা ভেবে দেখবার সময় পাবো তার নির্দেশ মতো মেয়েটি লিখে দিল এক সপ্তাহ শেষ হওয়ায় তারা সব আশা ত্যাগ করলো বয়সে পাঁচ বছরের বড় লোয়েসেল ঘোষণা করল ওই জড়ো অগহনা ফেরত দেওয়ার ব্যবস্থা আমাদের করতে হবে পরদিন যেই বাক্স ওটা ছিল তার ভিতরে যেই স্বর্ণাকারের নাম ছিল তার কাছে তারা সেটা নিয়ে গেল সে তার খাতাপত্র ঘেটে বলল ম্যাডাম ওই হারখানা আমি বিক্রি করিনি আমি শুধু বাক্সটা দিয়েছিলাম তারপর তারা সেই হারটির মতো হার খোঁজ করার জন্য তাদের স্মৃতির উপর নির্ভর করে এক স্বর্ণাকার থেকে অন্য স্বর্ণাকারের কাছে যেতে থাকে দুজনেরই শরীর বিরক্তি ও উদ্বেগে খারাপ হয়ে গেছে ব্যালেস রয়েলে তারা এমন এক হীরার কণ্ঠহার দেখল সেটা ঠিক তাদের হারানো হারের মতো তার দাম চল্লিশ হাজার ফ্রা ছত্রিশ হাজার ফ্রাতে তারা তা পেতে পারে তিন দিন যেন ওটা বিক্রি না করে সেজন্য তারা স্বর্ণকারকে বিশেষভাবে অনুরোধ করল তারা আরও ব্যবস্থা করল যে যদি ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগে ওই হারটি খুঁজে পাওয়া যায় তারা এটা ফেরত দিলে চৌত্রিশ হাজার ফ্রা ফেরত নিতে পারবে লুইসেলের কাছে তার বাবার মৃত্যুর পরে প্রাপ্ত আঠারো হাজার ফ্রা ছিল বাকিটা সে ধার করল মাদাম লুইসেল যখন জড়োয়া গহনা মাদাম ফোরস্ট ফেরত দিতে গেল তখন শেষক্ত মেয়েটি নির্জীব কণ্ঠে বলল ওটা আরও আগে তোমায় ফেরত দেওয়া উচিত ছিল কারণ তা আমারও দরকার হতে পারত তার বান্ধবী সে ভয় করেছিল এমনভাবে সে গহনার বাক্সটি খুলল না যদি বলতে দেওয়া হয়েছে সে টের পেত সে কি মনে করত সে কি বলত সে কি তাকে অপহারক ভাবত এবার মাদাম লুইসেল দারিদ্র্যের জীবনের ভয়াবহতা বুঝতে পারে সে তার নিজের কাজ সম্পূর্ণ সাহসের সঙ্গেই করে যায় ওই দুঃখজনক দেনা শোধ করা প্রয়োজন সে তা দেবে দাসীকে তারা বিদায় করে দিল তারা তাদের বাসা পরিবর্তন করলো নিচু ছাদের কয়েকটি কামরা তারা ভাড়া করল ঘরকন্যার কঠিন সব কাজ ও রান্নাঘরের বিরক্তিকর কাজকর্ম সে শিখে বিরক্তিকর তার গোলাপি নখ দিয়ে সে বাসন ও কাপড় চোপড় শেষ বাসন মোছার গামছা সে পরিষ্কার করে দড়িতে শুকাতে দেয় রোজ সকালে সে আবর্জনা নিয়ে রাস্তায় ফেলে সিঁড়ির প্রত্যেক ধাপে শ্বাস নেবার জন্য থেমে থেমে সে জল তোলে সাধারণ পরিবারের মেয়ের মতো পোশাক পরে সে হাতে ঝুড়ি নিয়ে মুদি কষাই ও ফলের দোকানে যায় এবং তার দুঃখের পয়সার একটির জন্য পর্যন্ত দর কষাকষি করে প্রত্যেক মাসে সময় চেয়ে কিছু দলিল বদল করতে হয় কাউকে কিছু শোধ দিতে হয় তার স্বামীও সন্ধ্যাবেলা কাজ করে সে কয়েকজন ব্যবসায়ীর হিসাবের খাতা ঠিক করে রাতে এক পাতা পাঁচ সাউ হিসেবে সে প্রায়ই লেখা নকল করে এরকম জীবন দশ বছর ধরে চলে দশ বছরের শেষে তারা সব কিছু মহাজনের সুৎসহ প্রাপ্য নিয়ে সব ক্ষতিপূরণ করে ফেলতে পারে তাছাড়া কিছু তাদের সঞ্চয় হল মাদাম লুইসেলকে দেখলে এখন বয়স্কা বলে মনে হয় সে এখন গরিব গৃহস্থ ঘরের শক্ত কর্মট ও অমার্জিত মেয়ের মতো হয়ে গেছে তার চুল অবিন্যস্ত ঘাগরা একপাশে মোচড়ানো হাতগুলো লাল সে চড়া গলায় কথা বলে এবং বড় বড় কলসিতে জল এনে মেঝে ধোয় কিন্তু কখনো তার স্বামী যখন অফিসে থাকে জানালার ধারে বসে বিগত দিনের সেই সান্ধ্য অনুষ্ঠান ও সেই বল নাচে তাকে এত সুন্দর দেখাচ্ছিল ও এমন অতিরিক্ত প্রশংসা পেয়েছিল তার কথা সে ভাবে যদি সে গলা সে হারখানা না হারাতো তাহলে কেমন হতো কে জানে কে বলতে পারে কি অনন্য সাধারণ এই জীবন আর তার মধ্যে কত বৈচিত্র্য সামান্য একটা বস্তুতে কি করে একজন ধ্বংস হয়ে যেতে পারে

তখন সব কিছু খুলে সে বলবে কেন বলবে না সে মেটির কাছে এগিয়ে গিয়ে বলল সুপ্রভাত জেনি তার বন্ধু তাকে চিনতে পারল না এক সাধারণ মানুষ তাকে এমন অন্তরঙ্গভাবে সম্বোধন করায় সে অবাক হলো সে বিব্রতভাবে বললো কিন্তু ম্যাডাম আপনাকে তো চিনলাম না বোধ হয় আপনার ভুল হয়েছে না আমি মাতিলদা লইসেল তার বান্ধবী বিস্ময়ে চেঁচিয়ে উঠে বলল হাই আমার বেচারি মাতিলদা এমনভাবে কি করে তুমি বদলে গেলে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হবার পর থেকে আমার দুর্দিন যাচ্ছে বেশ কিছু দুঃখের দিন গেছে আর সেটা হয়েছে শুধু তোমার জন্য আমার জন্য তা কি করে হলো সেই যে কমিশনারের বলনাচের দিন তুমি আমাকে তোমার হীরার হার পড়তে দিয়েছিলে মনে পড়ে হ্যাঁ বেশ মনে পড়ে কথা হচ্ছে সেখানে আমি হারিয়ে ফেলেছিলাম কি বলছো তুমি কি করে তা তুমি আমায় ফেরত দিয়েছিলে ঠিক সেখানার মতো একটি তোমাকে আমি ফেরত দিয়েছিলাম তার দাম দিতে দশ বছর লেগেছে তুমি বুঝতেই পারছো আমাদের মতো লোক যাদের কিছুই ছিল না তাদের পক্ষে তা সহজ ছিল না কিন্তু তা শেষ হয়েছে এবং সেজন্য আমি এখন ভালোভাবে নিশ্চিন্ত হয়েছি মাদাম ফরেস্টিয়ার তাকে কথার মাঝপথে থামিয়ে বলল তুমি বলছো যে আমারটা ফিরে দেওয়ার জন্য তুমি এখানে হিরার হার কিনেছিলে হ্যাঁ তুমি তা খেয়াল করনি ওই দুটি একরকম ছিল বলে সে গর্বের ভাবে ও সরল আনন্দে একটু হাসলো দেখে মাদাম ফোরস্টিয়ার এর মনে খুব লাগল সে তার দুটি হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল হায় আমার বেচারি মাতিলদা আমারটি নকল ছিল তার দাম পাঁচশো ফ্রাঢ় বেশি হবে না